দেশের বাজারে ফের বেড়েছে স্বর্ণের দাম। ভালো মানের স্বর্ণ প্রতি ভরিতে বেড়েছে ৫,২৪৮ টাকা। আজ বৃহস্পতিবার ১৩ই নভেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম অনুযায়ী আগামীকাল শুক্রবার ১৪ই নভেম্বর থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,১৩,৭১৯ টাকায় বিক্রি হবে। ২১ ক্যারেট স্বর্ণ ২,০৪,০০৩ টাকা, ১৮ ক্যারেট ১,৭৪,৮৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণ ১,৪৫,৫২০ টাকায় বিক্রি হবে। আজ বৃহস্পতিবার প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,০৮,৪৭১ টাকা, ২১ ক্যারেট ১,৯৮,৯৯৯ টাকা, ১৮ ক্যারেট ১,৭০,৫৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ ভরি প্রতি ১,৪১,৮৫৮ টাকায় বেচাকেনা হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি।